আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, টেকনিক ইজি এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল। খেয়াল করে দেখো, আজকের এই ক্লাসটিতে আমরা সমাধান করার চেষ্টা করব আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি। এই অধ্যায়টিতে যশোর বোর্ড 2024-এ যেই প্রশ্নটি এসেছিল, আমরা আজকের এই ক্লাসে ওই প্রশ্নটি সমাধান করার চেষ্টা করব। আমরা যদি একটু খেয়াল করে দেখি, আমাদের যশোর বোর্ড 2024-এর প্রশ্নটিতে কি বলা হয়েছে। বলা হয়েছে জনাব শফি একজন ক্ষুদ্র ব্যবসায়ী 2022 সালের জানুয়ারি মাসে তার ব্যবসায়ে সম্পদ ও দায় ছিল নিম্নরূপ। কি কি সম্পত্তি ছিল ভাইয়া? সম্পদ ছিল নগদ তহবিল, আসবাবপত্র, দেনাদার, তারপরে হচ্ছে পাওনাদার, ব্যাংক ঋণ, এগুলো ছিল সম্পদ আর দায়ের পরিমাণ। উক্ত বছরে মালিক আরো কত টাকা ভাইয়া? 1 লক্ষ টাকা বিনিয়োগ করেন। তিনি নগদ 40,000 টাকা ও 10,000 টাকার পণ্য উত্তোলন করেন। 31শে ডিসেম্বর তার ব্যবসায় সম্পদ ও দায়ের পরিমাণ নিম্নরূপ। খেয়াল করে দেখো, প্রথমে আমাকে বলে দিচ্ছে জানুয়ারি মাসের 2022 সালের জানুয়ারি। মানে 2022 সালের জানুয়ারি মানে কি? এটা আমার জন্য প্রারম্ভিক। এরপরে বলা আছে আবার 2022 সালের ডিসেম্বরের 31। তো ডিসেম্বরের 31 মানে কি? এটা আমার জন্য সমাপনী। আচ্ছা, সমাপনী কি কি বলা আছে ভাইয়া? হাতে নগদ, আসবাবপত্র, দেনাদার, মজুত পণ্য, ব্যাংক ঋণ, বকেয়া বেতন আর হচ্ছে কি আমার পাওনাদার, তাই না? এগুলো বলা আছে। আমি একটু রিকোয়ারমেন্টে দেখবো আমাদের ক নাম্বার প্রশ্নে কি বলেছে। ভাইয়া ক নাম্বার প্রশ্নে আমার কাছে জানতে চাইছে জনাব শফিকের, ক নম্বর প্রশ্নে জানতে চাইছে জনাব শফিকের প্রারম্ভিক চলতি সম্পদের পরিমাণ নির্ণয় করো। ভাইয়া চলতি সম্পদের পরিমাণ নির্ণয় করতে বলছে। ভাইয়া খেয়াল করো কি বের করতে বলছে? বলছে চলতি সম্পদের পরিমাণ। চলতি সম্পদ মানে হচ্ছে যেই সকল সম্পত্তির উপযোগিতা বা কার্যকারিতা আমার ব্যবসায়ে এক বছরের কম সময়ের জন্য থাকে, তাকে আমরা বলি হচ্ছে চলতি সম্পত্তি। আরেকবার খেয়াল করো, যেই সকল সম্পত্তির উপযোগিতা বা কার্যকারিতা আমার ব্যবসায়ে এক বছরের কম থাকে, তাহলে এক বছরের কম থাকে এরকম কি কি আছে একটু খেয়াল করে দেখি। নগদ তহবিল 2,50,000 টাকা, এটা একটা সমাপনী, এটা একটা চলতি সম্পত্তি। এরপরে দেখো দেওয়া আছে দেনাদার 90,000 টাকা, এটা একটা চলতি সম্পত্তি। তার মানে বলা যায় যে এই দুইটাই আছে। কত কত? 2,50,000 আর 90,000। 2,50,000 যোগ 90,000 যোগ করলে কত? 3,40,000 টাকা। ভাই কত টাকা? 3,40,000 টাকা। এই যে খেয়াল করে দেখো এখানে কত আসছে ভাই? 2,50,000 আর হচ্ছে 90,000 যোগ করলে কত আসে? 3,40,000 টাকা। কত টাকা? 3,40,000 টাকা। ওকে, এইটুকু আমরা বুঝলাম। ক নম্বরটায় কারো অসুবিধা থাকার কথা না। ভাইয়া আমি আবারও বলছি, খেয়াল করে দেখো, ইজি অ্যাকাউন্টিং বই, ইজি অ্যাকাউন্টিং বই এটা হচ্ছে তোমার অ্যাকাউন্টিং এর জন্য ওয়ান স্টপ একটা সলিউশন, ঠিক আছে? তুমি যদি অ্যাকাউন্টিং এ ভালো রেজাল্ট করতে চাও, তোমার যদি এক্সপেকটেশন থাকে যে ভাইয়া আমি অ্যাকাউন্টিং এ 90-এর বেশি নাম্বার পেতে চাই, আর যারা যারা আছে একদমই অ্যাকাউন্টিং এ দুর্বল, যে ভাইয়া আমি এতদিন পর্যন্ত অনেক টিচার দেখছি, অনেক টিচারের কাছে পড়ছি, টিচার বই বাইটা আমাকে খাওয়াই দিছে, তারপরে আমার আসলে হিসাব বিজ্ঞানে কোনো আয় উন্নতি হচ্ছে না, তাদেরকে আমি বলবো যে তোমরা একটা ইজি অ্যাকাউন্টিং বই সংগ্রহ করো। এই বইতে যেই প্রশ্নগুলো আছে তুমি বসে বসে শুধুমাত্র ওই প্রশ্নগুলো সমাধান করো। সমাধান যদি না করতে পারো একা একা, দেখবা যে প্রশ্নের উপরে একটা কিউআর কোড আমরা রেখেছি, এরকম করে প্রশ্নের উপরে একটা কিউআর কোড রাখা আছে, ওই কিউআর কোডটা স্ক্যান করলে তুমি দেখবা কি তোমার সামনে এই প্রশ্নের একটা সমাধান চলে আসবে। অর্থাৎ আমাদের বইটা একটা বইয়ের পাশাপাশি এটা একটা ডিজিটাল বইও, তার কারণ তুমি অন্য কোনো বইতে এই ধরনের কোনো সুবিধা পাবা না যে তুমি কিউআর কোড স্ক্যান করে ওই প্রশ্নের সমাধান দেখতে পাচ্ছ, এরকমটা তুমি অন্য কোনো বইতে পাবা না, যেটা এই টেকনিক ইজি এডুকেশন থেকে প্রকাশিত আমাদের যে ইজি অ্যাকাউন্টিং বইটি রয়েছে সেই বইতে তুমি এই সুবিধাটা পাবা। তো তুমি শুধুমাত্র এই বইটাই পড়ো, পরীক্ষার আগ পর্যন্ত এই বইটাই পড়ো, নিজে নিজে বাসায় কিছু টেস্ট দাও। এই বইয়ের একটা চ্যাপ্টার শেষ করার পরে তুমি বিগত যে কোনো বছরের প্রশ্ন হাতে নাও, যে কোনো স্কুলের প্রশ্ন নাও, যে কোনো জায়গার প্রশ্ন নিয়ে ওই চ্যাপ্টারের উপরে পরীক্ষায় যে প্রশ্ন আসছিল ওটা সমাধান করার চেষ্টা করো। তুমি দেখবা যে এই বইয়ের বাইরে থেকে আর কোনো কিছু আসতেছে না। এই জন্য সবাইকে বলবো এই বইটা সংগ্রহ করে বইয়ের যেই সুবিধাগুলো রয়েছে এই সুবিধাগুলো আসলে একটু ব্যবহার করার চেষ্টা করো, ইনশাআল্লাহ হিসাব বিজ্ঞানে খুবই ভালো একটা রেজাল্ট করতে পারবা। আচ্ছা, তাহলে আমরা চলতি সম্পত্তি বের করছিলাম, আমরা বের করে ফেললাম কত? 3,40,000 টাকা। ওকে, ক নম্বর প্রশ্নে আমরা যাব। খ নম্বর প্রশ্নে আমাদের, খ নম্বর প্রশ্নে আমাদেরকে বলেছে, খ নম্বর প্রশ্নে বলেছে জনাব শফিকের সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয় করো। ভাইয়া সমাপনী মূলধন এটা বের করার একটা সূত্র আছে। ভাইয়া সমাপনী মূলধন এটা বের করার সূত্র হচ্ছে সমাপনী সম্পদ মাইনাস সমাপনী দায়। ভাইয়া আমরা যখন সমাপনী সম্পত্তি থেকে সমাপনী দায়ের পরিমাণটা বাদ দিয়ে দিব, সমাপনী সম্পদ থেকে সমাপনী দায়ের পরিমাণ বাদ দিয়ে দিব, আমার চলে আসবে হচ্ছে কি সমাপনী মূলধনের পরিমাণ। তাহলে এই যে যখন বলা আছে 31শে ডিসেম্বর 2022, তার মানে এটা হচ্ছে আমার জন্য সমাপনী তারিখ, তাই না? এই সমাপনী তারিখে দেখো সম্পদ কি কি আছে, হাতে নগদ 1,60,000 টাকা সম্পদ, আসবাবপত্র 65,000 টাকা সম্পদ, দেনাদার 8,000 টাকা, সরি 80,000 টাকা সম্পদ, মজুত পণ্য 1,50,000 টাকা সম্পদ। এই চারটা আমার দেওয়া আছে সম্পত্তির পরিমাণ। দায় কি কি দেওয়া আছে ভাইয়া? এই যে ব্যাংক ঋণ, এটা একটা দায়, বকেয়া বেতন এটা একটা দায়, পাওনাদার এটাও কি আমার জন্য একটা দায়ের পরিমাণ, তাই না? তাহলে আমার কাজ কি হবে? আমার কাজ হবে আমি সম্পত্তি থেকে দায়ের পরিমাণটা বাদ দিয়ে দিব। তাহলে আমার এই প্রশ্নের সম্পত্তি কি কি আছে, আমার এই প্রশ্নের সম্পত্তিগুলো আমরা যদি যোগ বিয়োগ করি, তাহলে আমরা যদি এখান থেকে কি করতে পারি ভাই, আমরা এই সম্পত্তিগুলো থেকে দায়ের পরিমাণটা বাদ দিয়ে দিলে আমাদের কি বের হয়ে যায়, সমাপনী মূলধনের পরিমাণ বের হয়ে যায়। তাহলে আমাদের সমাপনী সম্পদগুলো কি কি ছিল? হাতে নগদ, আসবাবপত্র, দেনাদার, মজুত পণ্য, এগুলো সবগুলো আমরা কি করলাম ভাই, সবগুলো আমরা যোগ করলাম। যোগ করলে আসলো কত? আসলো হচ্ছে 4,55,000 টাকা। এরপরে আমরা সমাপনী দায়ের পরিমাণগুলো আইডেন্টিফাই করছিলাম, আমাদের ব্যাংক ঋণ ছিল, বকেয়া বেতন ছিল, পাওনাদারের পরিমাণ ছিল। তো এগুলোরও আমরা কি করলাম, সবগুলোরে যোগ করে দিলাম। আমাকে বলছিল সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয় করতে। ভাইয়া সমাপনী মূলধন এটা বের করার সূত্র হচ্ছে সমাপনী সম্পদ মাইনাস সমাপনী দায়। আমার প্রশ্নে সমাপনী সম্পত্তি ছিল কত? 4,55,000 টাকা। আর সমাপনী দায় আমরা এই তিনটা যোগ করলাম, 70,000 যোগ 10,000 যোগ 60,000, করার পর আমার আসলো 1,40,000 টাকা। আমি যখন 4,55,000 টাকা থেকে 1,40,000 টাকা বাদ দিব, আমার থাকবে হচ্ছে 3,15,000 টাকা। এবং এই 3,15,000 টাকার নাম হচ্ছে আমার জন্য সমাপনী মূলধন। তাহলে আমরা খ নম্বর প্রশ্নটাও সমাধান করলাম। সমাধান করে আমরা আমাদের সমাপনী মূলধনের পরিমাণটা বের করে ফেললাম। গ নম্বর প্রশ্নে বলেছে যে উক্ত বছরের লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। ভাইয়া লাভ বা ক্ষতি এটা বের করার সূত্র কি? এটা বের করার সূত্র হচ্ছে সমাপনী মূলধন যোগ উত্তোলন, এবং এই জায়গা থেকে আমরা বাদ দিয়ে দিব প্রারম্ভিক মূলধন এবং অতিরিক্ত মূলধনের সমষ্টিটা। এখন আমরা তো সমাপনী মূলধনের পরিমাণ জানি, আমরা মাত্র বের করছি 3,15,000 টাকা। এই 3,15,000 টাকা আমার জন্য সমাপনী মূলধন। আচ্ছা আমি একটু তোমাদেরকে এই জায়গা থেকে দেখাই।
ওকে, এই যে দেখো আমার সূত্রটা কি ভাইয়া, লাভ বা ক্ষতি এটা বের করার সূত্র হচ্ছে সমাপনী মূলধন যোগ উত্তোলন। সমাপনী মূলধন আমি মাত্র বের করছি 3,15,000 টাকা, এই যে আমি লিখলাম 3,15,000 টাকা। এরপর যোগ করতে হবে কি, উত্তোলনের পরিমাণটা আমার যোগ করা লাগবে। উত্তোলন কি কি ছিল ভাইয়া? প্রশ্নের দিকে যদি তাকাই বলা আছে তিনি কি কি উত্তোলন করছে ভাইয়া, তিনি উত্তোলন করছে হচ্ছে নগদ 40,000 টাকা ও 10,000 টাকার পণ্যদ্রব্য। নগদ 40,000 এবং 10,000 টাকার পণ্যদ্রব্য। তাহলে এই যে 40,000 যোগ 10,000, এই দুইটা হচ্ছে আমার উত্তোলনের পরিমাণ। তুমি চাইলে একসাথে যোগ করে 50,000 টাকাও লিখতে পারো। আমি বোঝানোর জন্য কি করে রাখছি, 40,000 যোগ 10,000 লিখে রাখছি। এরপরে প্রারম্ভিক মূলধনের পরিমাণ তো আমি জানি না, তবে প্রারম্ভিক মূলধনের একটা সূত্র আমি জানি, সেটা হচ্ছে প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়। তাহলে আমরা ওই সূত্রটাই এই জায়গায় ব্যবহার করব। আমার প্রারম্ভিক সম্পত্তি কি কি ছিল, এই যে 2022 সালের জানুয়ারি মাসের সম্পদ ও দায়। তাহলে নগদ তহবিল এটা একটা সম্পদ, আসবাবপত্র এটা একটা সম্পদ, দেনাদার এটা একটা সম্পদ। তাহলে নগদ তহবিল, আসবাবপত্র, দেনাদার এগুলো সব যোগ করলাম। এই যে নগদ তহবিল, আসবাবপত্র, দেনাদার যোগ করলাম, তাহলে 2,50,000, 50,000, 90,000 যোগ করলে আমার এখানে আসে হচ্ছে 3,90,000 টাকা। সমাপনী দায়ের পরিমাণ কি কি আছে ভাইয়া? সমাপনী দায় আছে হচ্ছে আমার এখানে পাওনাদারের পরিমাণ 36,000, ব্যাংক ঋণের পরিমাণ হচ্ছে 1 লক্ষ টাকা। এই দুইটা হচ্ছে কি আমার দায়ের পরিমাণ দেওয়া আছে। তো আমি দায়ের পরিমাণটাও যোগ করি, 36,000 যোগ 1 লক্ষ, 1,36,000 টাকা। তাহলে আমি 3,90,000 টাকা থেকে বাদ দিয়ে দিচ্ছি কত, 1,36,000। আমার তাহলে থাকতেছে কত এখানে, থাকতেছে হচ্ছে 2,54,000 টাকা। কত টাকা? 2,54,000 টাকা। এটা হচ্ছে আমার জন্য প্রারম্ভিক মূলধনের পরিমাণ। তাহলে আমি প্রারম্ভিক মূলধনটাও এই যে লিখে নিলাম 2,54,000 টাকা। অতিরিক্ত মূলধন, মালিক অতিরিক্ত মূলধন কত দিছে ভাইয়া? অতিরিক্ত মূলধনের কথা বলছে এই যে উক্ত বছরে মালিক আরো, উক্ত বছরে মালিক আরো কি করছে, 1 লক্ষ টাকা ব্যবসায় বিনিয়োগ করছে। এই যে আরো বিনিয়োগ করছে মানে কি, এটা আমার জন্য একটা অতিরিক্ত মূলধন। তাহলে ভাইয়া অতিরিক্ত মূলধন কত টাকা? 1 লক্ষ টাকা। তাহলে এই যে দেখো আমি এখানে অতিরিক্ত মূলধন লিখলাম 1 লক্ষ টাকা। এখন আমরা এই পাশটাকে যোগ করি, 3,15,000 যোগ হচ্ছে কত, 60,000 টাকা, সরি 50,000 টাকা, 40,000 যোগ 10,000 50,000 টাকা। তাহলে 3,15,000 যোগ হচ্ছে 50,000, যোগ করলে কত? 3,65,000 টাকা। আর ওই পাশে হচ্ছে আমার কত? 2,54,000 আর 1 লক্ষ, তাহলে এখানে আসে 3,54,000 টাকা। তো 3,65,000 টাকা থেকে আমি যখন 3,54,000 টাকা বাদ দিচ্ছি, আমার থাকছে কত? আমার থাকতেছে হচ্ছে 11,000 টাকা। এবং যেহেতু উত্তরটা আমার পজিটিভ আসছে, তার মানে এটা আমার জন্য একটা লাভ হয়েছে। তাহলে এই প্রশ্নের ক্ষেত্রে আমার লাভ কত টাকা? লাভ হচ্ছে 11,000 টাকা। তাহলে দেখো ভাইয়া, আমরা কিন্তু কি দেখতে দেখতে আমাদের যে যশোর বোর্ড 2024-এর প্রশ্নটি ছিল, আমরা কিন্তু ওই প্রশ্নটা খুব চমৎকারভাবে সমাধান করে ফেলেছি। ঠিক একইভাবে আমাদের এই ইজি অ্যাকাউন্টিং বইয়ের প্রতিটি প্রশ্নের সমাধান দেখার জন্য আমাদের বইয়ের প্রশ্নের উপরে থাকা কিউআর কোডগুলো স্ক্যান করো। স্ক্যান করার মাধ্যমে কিন্তু তুমি তোমার এই ইজি অ্যাকাউন্টিং বইয়ের প্রতিটা প্রশ্নের সৃজনশীল বা বহুনির্বাচনী প্রশ্নের সাজেশনের সমাধানের তুমি একটা কি পেয়ে যাবা, একটা ভিডিও ক্লাস পেয়ে যাবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।